সাম্প্রদায়িক বিভেদকামী বিজেপি ও দুর্নীতিতে ডুবে থাকা তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করতে isf সর্বতোভাবে প্রস্তুত, এমনটাই জানাচ্ছেন তারা। কেউ যদি অবজ্ঞা করে আমাদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, তাদের ছেড়ে দেওয়া যাবে না। আজ মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত kaliachok এক দলীয় কর্মী সভায় isf এর চেয়ারম্যান তথা বিধায়ক naosad siddiki একথা বলেন। তিনি বলেন, নির্বাচনী জোটের স্বার্থে isf মালদা ও murshidabad দুটি আসন চেয়েছে। আমাদের গ্রহণযোগ্যতা, প্রত্যন্ত গ্রামাঞ্চলের মানুষের বিপুল সমর্থন আছে, তাকে অপমান করার অধিকার কারোর নেই। তিনি আরো বলেন, ভাগিদারির লড়াই করতে আমরা ময়দানে নেমেছি বলে আমাদের নানানভাবে দেগে দেওয়া হচ্ছে, কিন্তু শিরদাঁড়া সোজা রেখে মানুষের হকের লড়াই আমরা করে যাব। naosad siddiki বলেন, গঙ্গা ভাঙন ও পরিযায়ী শ্রমিকদের সমস্যা সমাধানে সংসদে মানুষের প্রতিনিধিকে পাঠাবার জন্য প্রস্তুতি নিতে হবে। বুথ স্তরে নিবিড়ভাবে isf এর নীতি ও আদর্শকে মানুষের সামনে তুলে ধরার জন্য তিনি কর্মীদের আহ্বান জানান। কর্মী সভায় isf এর জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। অন্যদিকে মালদা উত্তর লোকসভার চাঁচলের আরো একটা কর্মী সভায় বক্তব্য রাখেন naosad siddiki. এখানে উপস্থিত ছিলেন অন্যদের মধ্যে isf প্রার্থী মোহাম্মদ সোহেল, naosad siddiki, উত্তরবঙ্গে বিজেপির বিধায়ক, তৃণমূল কংগ্রেসের লোকসভা প্রার্থী। মানুষকে বোকা বানিয়ে মেরুকরণ করে ক্ষমতার ভাগাভাগি করছে এই দুই দল, এদেরকে আটকাতেই হবে। তিনি বলেন, মালদার উন্নয়নের স্বার্থে সংসদে isf প্রতিনিধিকে পাঠাতে হবে। এখানেও বলেন, কারোর কাছে মাথা নুইয়ে উপেক্ষার পাত্র হবে না isf. পাশাপাশি তিনি কর্মীদের নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান।
মালদা মেডিকেল কলেজ না, মালদা মেডিকেল কলেজ দুঃখের বিষয়, হেভি সার্জারি এখানে হয় কোথায় পাঠানো হচ্ছে? কেন হবে না?
ব্লকের নেতাদের দায়িত্বটা বেশি, কেন তাদেরকে আমরা সরাসরি বলছি। জেলা নেতাদের দায়িত্বটা বেশি, সরাসরি আমরা তাদের কাছ থেকে চার্জ করছি যে কাজটা দিয়েছি সম্পূর্ণ কবে হবে। কিন্তু মিটিং মিছিল যখন আগামী দিনে হবে, বাজবন্দি করা থেকে শুরু করে ভোটের দিনে আপনার বুথ দখলকে আটকানো থেকে শুরু করে বুথ জ্যামকে আটকানো থেকে শুরু করে মানুষকে বুথ কোনো অংশ পিছিয়ে থাকে না। তাই আপনাদের বলবো, আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যদি murshidabad থেকে ভালো রেজাল্ট করে, নওশাদ সিদ্দিকীর কৃতিত্ব থাকবে না। সব থেকে প্রথম কৃতিত্ব হকদার যারা হবে, যারা বুথের লিডার, মন্ডল লিডার। বিগত নির্বাচনগুলোতে বিগত নির্বাচনগুলোতে যে লড়াই আপনারা দিয়েছেন, আমাদের অ্যাডভোকেটদেরও তারা কেস দিয়ে দিয়েছিল, অ্যাকিউজ মার্ডার তিনশো সাতের ধারা দিয়েছিল, আমাদের একাধিক কর্মীদের নামে দিয়েছিল। আমরা রেজাল্ট নোটিশ।
করতে পারেনি। আর দেখে দেখে মিডিয়া বন্ধুরা সব আমার কোনো সমস্যা নেই, দেখে দেখে সব থেকে বেশি টার্গেট করেছিল murshidabad আর মালদা জেলাতে বা এই মানে যদিও মালদা থেকে আমরা নর্থ বেঙ্গল শুরু হচ্ছে, দেখে দেখে টার্গেট করেছিল isf কে নমিনেশনটা সর্বপ্রথম আটকাতে হবে। কারণ আমরা দেখেছি
আমাদের এলাকায় প্রচারে এসে এটাকে উঠান, এটা তো শুরু করছেন, কভারটা উঠান দাদা।
দেখুন, আজকে আমাদের কর্মী সম্মেলন, আমরা যখন আউটডোর প্রোগ্রাম করব আমাদের মেসেজ থাকবে, তবে আজকে আমাদের কর্মীদের কাছে মেসেজ এটাই যে আপনারা এলাকায় এগিয়ে যান, এলাকায় চলে যান, মানুষের সাথে কথা বলুন, সাধারণ ভোটারদেরকে কনভিন্স করুন। আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি, আমাদের জনপ্রতিনিধি কেমন হওয়া দরকার এবং পার্লামেন্টে গিয়ে তারা কোন কোন বিষয়ে কথা বলবেন, সেই সব বিষয়গুলো আজকে তাদের সামনে উত্থাপন করা এবং জোটের বিষয়ে একটু ক্লিয়ারিফিকেশন দিলাম, জোট কেন হচ্ছে কি হচ্ছে না সে বিষয়ে দিলাম এবং এক কথায় কর্মীদেরকে উজ্জীবিত করা আগামী দিনের জন্য করলে যাতে কর্মীরা সাধারণ মানুষকে একত্রিত করে ভোট করাতে পারে তারই কথা হলো।
দাদা, সিএ নিয়ে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি, যিনি প্রাক্তন আইপিএস ছিলেন, প্রত্যেক প্রচারে গিয়ে বলছেন সিএ এবং ওই প্রসঙ্গ টানতে গিয়ে বলছেন যে দেশে প্রচুর ডিটেনশন ক্যাম্প আছে, যেগুলো হিটলারের গ্যাস চেম্বার আমরা গুড়িয়ে দেবো। অর্থাৎ বারবার সেই সিএ ইস্যু উত্তর মালদায়, কি বলবেন?
শুধু উত্তর মালদা নয়, সারা পশ্চিমবাংলাতে তৃণমূলের এখন মুসলিম জনসংখ্যা যেখানে বেশি, আমি কোড আনকোড বলছি আবার, পশ্চিমবাংলায় যেখানে মুসলিম জনসংখ্যা বেশি সেই সমস্ত মুসলিম এলাকাগুলোতে গিয়ে, পাড়াতে গিয়ে তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখাচ্ছে তথা সিএ এর ভয় দেখাচ্ছে। যদি ডিটেনশন ক্যাম্পগুলো গুড়িয়ে দেওয়ারই তার ইচ্ছা থাকে, দু হাজার উনিশ সালে পশ্চিমবাংলা থেকে যে এমপি গুলো পাঠিয়েছিলাম আমরা, যারা ভোট দিয়ে তৃণমূলের পক্ষে, তারা কটা ডিটেনশন ক্যাম্প গুড়িয়েছে তার লিস্টটা প্রসূনবাবুকে দিতে বলুন। প্রসূনবাবু তো ভয় দেখিয়ে মানুষের ভোট নিতে চাইছে, শুধু প্রসূনবাবু নয়, তার দলের নেত্রীর হচ্ছে এখন মূল কাজ হচ্ছে মুসলিমদের ভয়টা দেখিয়ে ভোটটা নাও।
দাদা, জোটের
এটা হচ্ছে সিএ হচ্ছে ভোট ধরা কল।
দাদা, আপনি তো যখন বিধানসভায় গেলেন কংগ্রেস সিপিএম জোট একদম আপনাদের ছিল, কিছুটা কি জোটে ফাটল ধরছে বা সমস্যা হচ্ছে?
আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নিজেকে আজকের দিনও বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। লোকসভা নির্বাচনের মাথায় রেখে আমরা চেষ্টা করেছিলাম যে বিজেপি তৃণমূলকে হারাতে, একজন সিএ আনছে আর একজন সিএ এর ভয় দেখিয়ে ভোট নিচ্ছে, এই দুটো শক্তিকে হারাতে আসুন ঐক্যবদ্ধ হয়ে লেফট ফ্রন্ট, কংগ্রেস আর isf মিলে এক ঐক্যবদ্ধ হয়ে লড়াই করি। কিন্তু দুঃখের বিষয়, ক্রমশ isf কে কর্নার করার চেষ্টা হচ্ছে, কংগ্রেস তো আমাদেরকে নাকি পাত্তাই দিচ্ছে না। তো তারপরেও আমরা আর কয়েকটা মুহূর্ত হয়তো অপেক্ষা করব, অন্যথায় আমরা আমাদের মতো যেভাবে মনস্থির করেছিলাম একক লড়াই করলে কুড়িটার অধিক সিট দেব, হয়তো কুড়িটার অধিক না সিট দিলেও আটটাতে সীমাবদ্ধ থাকবো না, আটের ডবলও হয়তো হয়ে যেতে পারে। আমরা এককভাবে লড়াই করব। আর এককভাবে এককভাবে লড়াই করার জন্য আমাদের মানসিক প্রস্তুতি অনেক আগে থেকেই আছে।
দক্ষিণ বাংলা
অনেকে আপনারা দেখেছিলেন, আপনারা অনেকে কোশ্চেন করেছিলেন যখন
ইন্ডিয়া ব্লকে কংগ্রেস টিএমসি যুক্ত ছিল, তখন আমরা বলেছিলাম ইন্ডিয়া ব্লকে যদি টিএমসি থাকে আমরা ওই ব্লকে থাকবো না, অর্থাৎ আইএনডিআই জোটে আমরা থাকবো না, আমরা সারাসার বলে দিয়েছিলাম। তখন আমরা এককভাবে লড়াই করার জন্য মানসিক প্রস্তুতি ছিলাম। এখনো যদি তারা না থাকতে চায়, বাকি তৃণমূল বেরিয়ে যাওয়ার পরে যদি তৃণমূল এই কংগ্রেস আর লেফট ফ্রন্ট যদি না থাকতে চায়, আমরা আমাদের শক্তি নিয়ে এককভাবে বিজেপি এবং তৃণমূলকে হারানোর জন্য সর্বোচ্চ দিয়ে লড়াই করব।
দাদা, তৃণমূল বাড়ি বাড়ি প্রচার করছে বারবার, আপনারা বিজেপির এজেন্ট, বিজেপির সুবিধা করতে মালদায় প্রার্থী দিচ্ছেন।
উনি ওটা তো অনেক সেই ছোটবেলা থেকে আমাদের রাজনীতি ছোটবেলা থেকে শুনে আসছে। উনিশশো আটানব্বই সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে। উনিশশো নিরানব্বই সালে বিজেপির সাথে কি সরকার ছিল তৃণমূলের? দু হাজার, দু হাজার দুই, দু হাজার চার কলকাতা পুরসভার কলকাতা কর্পোরেশনের দায়িত্ব যখন বিজেপি তৃণমূল মিলে ভাগ করে নিল, তখন বিজেপির সাথে হাত হয় না। একাধিকবার সেন্ট্রাল মিনিস্ট্রিতে ছিলেন মমতা ব্যানার্জি, দপ্তরবিহীন মন্ত্রিত্ব নিয়ে ঘুরেছেন, রেল রেলওয়ে মিনিস্ট্রি সামলেছেন, তখন কার সাথে ছিল বলুক, কার সাথে ছিল, কি করেছিল?
দাদা, নদিয়ার সভা থেকে মুখ্যমন্ত্রী বলেছেন যে অন্য কোনো দলে ভোট দেবেন না, তৃণমূলে দিন। অন্য কোনো দলে ভোট দেওয়া মানে বিজেপিতে ভোট দেওয়া, কি বলবেন?
আর আমি এই জায়গায় বলছি, কেউ যদি মনে করে তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দেবো আর বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে প্রতিহত করতে তৃণমূলকে দেবো, দিনের শেষে এই দুটো দলের ভাঁড় একটা জায়গাতেই, যেখানেই দেবেন একটা জায়গায় পড়বে নাগপুরে। আমি অনুরোধ করব এই দুটো দলকে বিসর্জন দিন। ফুল অনেকদিন ধরে আমরা শুকলাম, দু হাজার চোদ্দ থেকে একটা ফুলের গন্ধ নিলাম, দু হাজার এগারো থেকে একটা ফুলের গন্ধ নিয়েছি। দুটো ফুল এখন এক্সপায়ার হয়ে গেছে। এক্সপায়ার ফুল যদি ঘরে রাখা হয় সেটা দুর্গন্ধ ছড়াতে শুরু করেছে, পোকা জন্মাবে, আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হবে।